বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম আমাদের Sunnah Kotha SP Islamic YouTube চ্যানেলে, যেখানে আমরা পবিত্র কোরআন, হাদিস, ইসলামের ইতিহাস এবং ইসলামী জীবনধারার নানা দিক নিয়ে আলোচনা করি। আপনারা আমাদের সাথে থাকুন, ইসলামের জ্ঞান বৃদ্ধি করুন এবং আল্লাহর নৈকট্য লাভ করুন। পবিত্র কুরআনের প্রথম সূরা সূরা আল-ফাতিহা আমাদের দৈনন্দিন নামাজের একটি অপরিহার্য অংশ। এটি ছোট একটি সূরা হলেও এর গভীরতা এবং ফজিলত বিশাল। আজকের ভিডিওতে আমরা সূরা আল ফাতিহার অর্থ, তাৎপর্য এবং ফজিলত নিয়ে আলোচনা করব। সূরা আল ফাতিহা পবিত্র কুরআনের প্রথম সূরা। এটি ৭টি আয়াত নিয়ে গঠিত। আল্লাহ তাআলা এই সূরাকে নামাজের মূল অংশ বানিয়েছেন। প্রতিটি রাকাতে এই সূরাটি তেলাওয়াত করা বাধ্যতামূলক। সূরা আল ফাতিহাকে উম্মুল কিতাব বা কিতাবের মা বলা হয়, কারণ এতে কুরআনের মৌলিক বার্তা রয়েছে। সূরা আল ফাতিহার ফজিলত সম্পর্কে অনেক হাদিসে বর্ণনা এসেছে। আসুন কিছু গুরুত্বপূর্ণ হাদিস দেখিয়ে দিই, যা আমাদের এই সূরাটির গুরুত্ব সম্পর্কে আরও ভালোভাবে জানাবে। ১. নামাজের অপরিহার্য অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল ফাতিহা পড়ে না তার নামাজ পূর্ণ হয় না। সহিহ মুসলিম। এই হাদিস প্রমাণ করে যে প্রতিটি নামাজের রাকাতে সূরা আল ফাতিহা তেলাওয়াত করা বাধ্যতামূলক। ২. শিফার সূরা। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সূরা আল ফাতিহা দ্বারা একজন অসুস্থ ব্যক্তির উপর ঝাড়ফুঁক করেছিলেন এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরোগ্য দান করেছিলেন। সহিহ মুসলিম। সূরা আল ফাতিহাকে শিফা বা আরোগ্য দানকারী সূরা বলা হয়, কারণ এটি আত্মিক ও শারীরিক অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার দোয়া হিসেবে কাজ করে। ৩. দোয়ার সমতুল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি এবং আমার বান্দার মধ্যে সূরা আল ফাতিহা ভাগ করে নিয়েছি। যখন বান্দা আমার প্রশংসা করে আমি তা গ্রহণ করি। সহিহ মুসলিম। এটি বোঝায় যে সূরা আল ফাতিহা শুধুমাত্র তেলাওয়াত নয়, এটি আল্লাহর কাছে একটি বিশেষ দোয়া। ৪. আল্লাহর প্রিয় সূরা। সূরা আল ফাতিহাকে আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয় সূরাগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি এমন এক সূরা যা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সূরা আল-ফাতিহা শুধুমাত্র নামাজের একটি অংশ নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাস এবং আমাদের দায়িত্বকে স্মরণ করিয়ে দেয়। আমরা এই সূরার মাধ্যমে আল্লাহর প্রশংসা করি এবং তার কাছে সাহায্য চাই এবং সঠিক পথে থাকার জন্য দোয়া করি। নামাজের ফজিলত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিটি রাকাতে সূরা আল-ফাতিহা তেলাওয়াত করা হয়। এটি মুসলিমদের জন্য প্রতিদিন আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপনের একটি মাধ্যম। দোয়া হিসেবে সূরা আল-ফাতিহা একটি শক্তিশালী দোয়া। আমরা প্রতিদিন আল্লাহর কাছে সঠিক পথে দিশা চাই এবং ভ্রান্তির পথ থেকে দূরে থাকার জন্য দোয়া করি। এই সূরাটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য দোয়ার দিশা হিসেবে কাজ করে। শান্তি ও সমৃদ্ধি। সূরা আল-ফাতিহা পাঠ করার মাধ্যমে আমাদের হৃদয়ে প্রশান্তি আসে। এটি আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে তার উপর নির্ভরশীল হতে উদ্বুদ্ধ করে। সূরা আল-ফাতিহা শুধু কুরআনের প্রথম সূরা নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর কাছে সাহায্য ও দোয়া করার মাধ্যম। আমাদের প্রার্থনা, আমাদের বিশ্বাস এবং আল্লাহর প্রতি আমাদের আনুগত্যের প্রতিফলন ঘটায় এই সূরাটি। ইসলাম সম্পর্কে জানতে এবং ইমানি শক্তি বৃদ্ধি করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে রাখুন।